পিছনে গান ভাসছে, আমার চোখের জলের দিও সারা, আমার নিশীথ রাতের বাদলা ধারা। যাই হোক, একটা ছোট্ট গল্প, একটা ছোট্ট সংসার যা কিনা আবার নতুন করে সেজে উঠছে, শুরু হচ্ছে অন্য জায়গায়, অন্য পরিবেশে। তার কিছু গল্প নিয়ে, আপনাদের বেশ কিছু গল্প শোনার আগ্রহ নিয়ে এই ভিডিও। তার মধ্যে খানিক রান্নাবান্না, খুবই সাধারণ, তবুও। প্রথমে আলুগুলোকে কেটে নিলাম একদম ছোট ছোট টুকরো করে। আজকে বানাবো পেঁপে আলুর একটা বেশ গা মাখা মাখা তরকারি মতন। আলুর অনেক সময় সবুজ আলু থাকে, কিছু কিছু জায়গা গণ্ডগোলের থাকে, সেইগুলোকে এভাবে কেটে কেটে বাদ দিয়ে নিয়ে তারপরে পেঁপেটাকে কেটে নেব। হাফ পেঁপে গতকালের ছিল, তাকে পিলার দিয়ে ছাড়িয়ে নিয়ে, যদিও এই পিলারটায় আমাকে একটু বেগ পেতে হচ্ছে ছাড়াতে, আর এমনিতেও আমি কাটাকুটিতে অত এক্সপার্ট নই। যাই হোক, তারপরে চামচ দিয়ে পেঁপের যেভাবে আমরা দানাগুলো বাদ দিয়ে দিই এবং তারপরে পেঁপেটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। দেখানোর সুবিধার্থে আমি এইভাবে হাতের ওপর নিয়ে কাটছি, নয়তো এমনিতে পাথরের ওপর রেখে কাটলেই সেটা সুবিধাজনক। সবজির খোসা টোসা নির্দিষ্ট জায়গায় ফেলে একটু ভালো করে কয়েকবার ধরে সেগুলোকে ধুয়ে নেওয়া। সবটাই ইন্ডাকশানে রান্না হবে, একদম নতুন নতুন ইন্ডাকশানে রান্না করছি। সামান্য তেল দিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র বের করে নেওয়া, সবটা এখনও কিনে কিনে পারিনি। তেলের ওপর অল্প জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা হালকা ভাজতে শুরু করলাম। একটু নুন দিয়েছি বলা ভালো, হলুদটা দিই না, কারণ হলুদটা দিলে অনেক সময় গায়ে লেগে লেগে যায়, হলুদটা একটু পরে দেব। এরপরে পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। এইবার একটু নাড়াচাড়া করে এইবার হলুদ দেওয়ার পালা। এইরকম রঙটা এসছে। অতি সাধারণ রান্না, কারণ যারা খাবেন তাদেরও শরীরটা বিশেষ জুতের নেই, আর আমরা খুবই সিম্পল খেতে পছন্দ করি অন্তত। এবার অল্প একটু জল দিলাম, যদিও এই রান্নাটা মা করতো আলু ছাড়া এবং জলও দিত না, সেটা একটু পেঁপেটা হালকা গা মাখা মাখা ভাজা ভাজা মতন হতো। আমি একটু আলু দিয়েছি আর একটু যাতে ব্যাপারটা মজে, সঙ্গে একটু জল দিয়ে চাপা ঢাকা দেওয়া। এবার পরের রান্না, ইতিমধ্যে একটু এই রান্নাটায় অল্প ঘি দিয়ে দিলাম। ঘিয়ের সুন্দর গন্ধটা আসলে খাওয়ার সময় মনটা ভরে যাবে। এটা সেদ্ধও হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট। এই ফাঁকে নামিয়ে নেব। অন্যদিকে ইতিমধ্যেই তো আলু পটল কেটে রেখেছি। এই যে রান্নাটা এরকম হলো। এখনও লঙ্কা কিনে ওঠা হয়নি, তাই জন্য লঙ্কা ছাড়াই হলো। আর শুরুতেই বললাম যারা খাবেন তাদেরও শরীর বিশেষ ভালো নেই, অতএব সেটা ওই জন্য খুব একটা অসুবিধার হবে না। এবার আবার পাত্রটা ভালো করে ধুয়ে নিয়ে অল্প তেল দিয়ে পটলের জন্য কাটা আলুটা দিয়ে সামান্য নুন দিয়ে দেওয়া হলো। আলুগুলো এইভাবে শেপে কাটতে চাইনি, কিন্তু এর মধ্যে একজনের কাছে কাটাটা দেখে, ওভাবে পটল কাটাটা দেখে ভাবলাম পটলের সঙ্গে সামঞ্জস্য রেখে ওভাবে আলুটাও কাটি। আচ্ছা, এর মধ্যে আবারও একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। তো কাটতে গিয়ে যথারীতি ছড়িয়ে ফেলেছি। আর পটলগুলোও এত গরমে, যেহেতু ফ্রিজ নেই, বেশ শুকিয়ে এসছিল, খোসা ছাড়াতে বেশ বেগ পেতে হয়েছে। কিন্তু সেগুলোকে দিয়েই আমার আজকের রান্না যেটুকু যা করা যায়। ও ইতিমধ্যে বলে রাখা ভালো, আগের তরকারিটায় কিন্তু অল্প মিষ্টিও দিয়েছিলাম। এতেও ঠিক একই রকমভাবে আবার একটু বেশি করে এতে একটু জল রেখে, কারণ যেহেতু এটা একটু ঝোল ঝোল মতন হবে, একটু হলুদ, নুন, মিষ্টি সবটাই দিয়ে ব্যাস এটাকে রান্না করার জন্য দিলাম। সব শেষে কড়াইতে আর একটু জল দিয়ে কড়াই ধোয়া জলটাও দিয়ে দেব। আর ইতিমধ্যে চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার ভাত বসিয়ে দেওয়ার পালা। পরের গল্প রইল পরের দিনের জন্য।